হান্ড্রেড কোটি, একশো কোটি, দুশো কোটি, সেই ক্লাবে।
Megastar শাকিব খানের একশো দুইশো কোটি টাকার হুঙ্কার, তার ছবি ব্যবসা করবে বরবাদ এবং আর কি কি বলছে সেটা নিয়ে আপনাদের বিস্তারিত জানাবো। যে মেগাস্টারের শাকিব খানের বরবাদ নিয়ে আপডেট দেন না, আপডেট ভাই আপডেট তো আস্তে আস্তে দেবো, এখন যেহেতু ক্রিকেট নিয়ে আসে তারপর আপনাদের সাথে এইটা পুরান কথা আবার নতুনভাবে আপনাদের একটু শোনাই। যেহেতু বরবাদের আপডেট সেই আহামরি এখন তো কিছু ছায় না কেন, শুধু হয়েছে কেন একটাই কারণ হয়েছে, সেটা হয়েছে কি ক্রিকেট খেলা চলতেছে, শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের ক্রিকেটের ম্যাচ চলতেছে, তার জন্য বেশি কিছু আপডেট এখন তো আপাতত ছাড়ছে না, বা আপনাদের যদি আপডেটও বলি সেটা গ্রহণযোগ্য বেশি পাবে না, যেহেতু এখন ক্রিকেট চলে। আমরা আর দুইটা খেলা আছে ঢাকা ক্যাপিটালসে, আর দুইটা খেলা আছে, তারপরেই আমরা নতুনভাবে বরবাদ নিয়ে শুরু করব বরবাদ ঝড়। তার মাঝে মাঝে এখন যেহেতু খেলা নাই, দুই তিন দিন খেলা নাই, আর ঢাকা ঢাকার খেলা আছে অনেক দিন পর, অনেক দিন পর ঢাকা ক্যাপিটালসের খেলা আছে, তার জন্য চিন্তা করি একটু বরবাদ নিয়ে কথা বলি, পুরান কথা আবার নতুনভাবে শুরু করি, যেহেতু আমাদের বরবাদের সেই আহামরি কিছু এখন আপডেট নাই এখন তো আপডেট যদি আসে ওই আপডেট শুটিং চলতেছে, শুটিং শেষ করতেছে, এই এই সমস্তই আপডেট, কিন্তু ওভারঅল কোনো ভালো কিছু আপডেট এখন তো নাই। বরবাদের আপডেট কি শুটিং চলতেছে, এই ইয়ারে গেল দেখলাম আমাদের মেকআপ আর্টিস্ট সে গেল, তারপর হয়েছে আমাদের কস্টিউম ডিজাইনার ফারজানা উনি গেল, ওখানে ইধিকা পাল কয়েকটা ছবি দিল, এই তো আপডেট। ঘুরে ফেলে শাকিব খান শুটিংয়ে গেছে, মিশা সওদাগর শুটিংয়ে গেছে, এই ঘুরে ফিরে ওভারঅল এই আপডেট। এর ব্যতীত তো আপডেট কোনো কিছু এখন তো সেই আহামরি আপডেট আসছে না বরবাদে। আর বরবাদ নিয়ে আমরা আস্তে আস্তে আমরা কথা বলবো, এই বিপিএলটা শেষ হইবেই, তারপর আমরা পুরোদমে বরবাদ লিপ্ত হয়ে যাবো, বরবাদে মানুষ আসক্ত হয়ে যাবো, বরবাদে আসক্ত হয়ে যাবো। আর আমরা তো বরবাদ করি, আমরা তো বরবাদ নিয়ে আলোচনা করি, সেটা আপনারা জানেন, আপনারা শোনেন। আর আমরা শাকিব খান, Megastar শাকিব খান তার একশো কোটি টাকা বরবাদে ইনকাম করবে, দুইশো কোটি টাকা ইনকাম করবে, বরবাদ না করুক নেক্সট ছবিতে করবে, এটাই সে প্রত্যাশা করতেছে যে শাকিব খানের একশো দুইশো কোটি টাকা বেশি দিন নাই, অচিরেই আমরা দেখতে পারবো বরবাদ ধামাকা, বরবাদের আপডেট। অন্যরকম একটা ফিল পাইতেছি যে বরবাদ আসবে রোজার ঈদে, রোজার ঈদে কাঁপাই দেবে, ভুবন কাঁপাই দেবে বরবাদ দিয়ে। বরবাদ দুই হাজার পঁচিশ সালে আমরা শাকিব খানের কেরিয়ার, এই ছাব্বিশ বছরের কেরিয়ারের সবচেয়ে বিগ বাজেট, বিগ অ্যারেঞ্জমেন্টের ছবিটা আমরা দেখতে পারবো। এটা বেশি দিন নাই, অল্প কয়েকদিন বাকি, মাত্র দুই মাস, দুই মাসও নাই ভাই, দুই মাসও নাই, দুই মাসের ভিতরেই আমরা এই ধামাকাটা পেয়ে যাব। আর আমাদের Megastar শাকিব খানের তার নেক্সট ছবিগুলো নিয়ে আমরা তো আলোচনা করবই, কিন্তু আমাদের আপাতত যেহেতু আমাদের বরবাদ, বরবাদ নিয়ে আমাদের থাকতে হবে। বরবাদ আমাদের স্বপ্ন, সব কিছু বরবাদ আমাদের নিয়ে ঘিরে সব কিছু নিয়ে। আর শাকিব খানের এই ছবিতে যারা আর্টিস্ট আছে তারা তো দেখতে পাচ্ছেন যে যিশু সেনগুপ্তর মতন আর্টিস্ট আছে, যে কয়দিন আগে যে ই চলতেছে তার দেবের সাথে, নাম কি ছবিটার নাম কি, খাদান, খাদান পুরো আলোড়ন সৃষ্টি করেছে। গতকালে দেখছি হাউসফুলের পর হাউসফুল খাদান যাইতে আছে। এটা ভালো লক্ষণ যে বাংলা ছবি ঘুরে দাঁড়াচ্ছে, শাকিব খান হোক আর যে হোক, বাংলা ছবি ঘুরে দাঁড়ালেই হয়। মেইন হচ্ছে আমাদের বাংলাদেশের Megastar শাকিব খান, তার সে ইচ্ছা যে ছবিটা যেভাবে আলোড়ন সৃষ্টি করছে, একটা পুরান ছবি, এক বছর আগে একটা পুরান ছবি সেটা করে রেখে দিয়েছে। তারপর ভালো ভালো দুইটা ছবি আসছে, একটা হচ্ছে পি রাজকুমার আর একটা হচ্ছে তুফান। এই দুইটা ছবির আগের ছবি, ওইটা শুটিং করা ছবি। আর বাংলাদেশের যে পরিস্থিতি, তারপরও যে আলোড়ন সৃষ্টি করছে এই দরদ ছবিটা, ভালোই অনেক কিছু হচ্ছে। প্রথম দিনে সব রেকর্ড ভেঙে দিয়েছে, প্রথম দিনে প্রথম ফার্স্ট দিন ফার্স্ট শো রেকর্ড সব ভেঙে দিয়েছে দরদ। এটা আমাদের জন্য ভালো লাগার একটা বিষয়, ভালো লাগার সব কিছু আমাদের। এখন আমরা দেখতে পারবো যে নেক্সটে কি হয়। আমাদের দরদ যেহেতু মোটামুটি ভালো গেছে, টাকা পয়সা মানে শর্ত টর্ত টিভি রাইট অনলাইন সব কিছু মিলিয়ে টাকাটা কোনোভাবে উঠেছে, যেহেতু বেশি একটা বাজেট না, এই ছবির বেশি একটা বাজেট না, আর টেবিল কালেকশন মালেকশন মিলিয়ে ওভারঅল একটা হয়েছে, তাল হয়েছে একটা। এখন আমাদের বরবাদ, বরবাদ নিয়ে ভাবনা চিন্তা সব কিছু বরবাদ ঘিরে আমাদের নেক্সট প্ল্যানিং সব কিছু আমাদের বরবাদ। আমরা এক সপ্তাহ ভিতর আপনাদের জানিয়ে দেবো যে বরবাদের ফার্স্ট লুক কখন আসবে, বরবাদ নিয়ে আমরা কথাবার্তা আগাতে হবে। এটাই আমাদের Megastar শাকিব খানের। জানি আজকে এই ভিডিওটা দেখার পর কইবে পুরান খবর কেন নতুন করে, ভাই বরবাদের কোনো আপডেট আহামরি কিছু নাই এখন তো। এই আপডেট এইটাই আপনাদের নতুনভাবে আবার জায়গায় উঠাইলাম, একশো কোটি দুশো কোটি এটা নতুনভাবে জায়গায় উঠাইলাম, যেহেতু আহামরি কোনো বরবাদের আপডেট নাই, সেটা আপনারাও জানেন আমরাও জানি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। শাকিব খানের এই যে একশো কোটি টাকা দুশো কোটি টাকা চাওয়া প্রত্যাশা তার বাংলা চলচ্চিত্র থেকে, সেটা আপনারা কতটা বিশ্বাস করেন সেটা হবে? আজও আজকাল বাংলাদেশকে এগুলো সম্ভব যে দুইশো কোটি একশো কোটি টাকা মার্কেট যাবে? আমার মনে হয় সম্ভব, শাকিব খানের দ্বারা সম্ভব। যদি রাজনীতি না করে তাহলে শাকিব খানের দ্বারা সম্ভব। এই বরবাদ ছবিটা কাটাকাটি না করলে অন্যরকম একটা ফিল পাবে। এইটাই এইটাই একশো কোটি একশো কোটি দুইশো কোটি টাকা ক্লাবে যাবে ওভারঅল টিকিট বিক্রি। তারপর প্রডিউসার কত পাইবে সেটা আমরা সব কিছু আপনাদের জানাবো। ধন্যবাদ অল সাকিবিয়ানসটা। অথেন্টিক খবর জানতে বিজয় সাকিবিয়ান সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সকল সাকিবিয়ানের মাঝে ছড়িয়ে দেন। আসছে বরবাদ, রোজা ঈদে খেলা হবে, অন্যরকম খেলা ফিল নিয়ে আমরা আগাবো।